আমাদের প্রতিষ্ঠান থেকে গরিব যারা মোটামুটি তুলনামূলক অর্থনৈতিক অবস্থা যাদের একটু দুর্বল, তাদেরকে আমরা বিশেষভাবে সহায়তার সিস্টেম আমাদের এখানে রয়েছে। ভিডিও শুরুতেই আমি একটা মেসেজ দিতে চাই আপনাদেরকে। আমি তাদেরকে বলতে চাই যারা একটি বিশেষ রাজনৈতিক দলের সাপোর্টার এবং গণহত্যাকারী খুনি দলের বাহিনী, আমাদের যেই শহীদ ভাইরা এবং আহত গুলিবিদ্ধ ভাইদের গুলির ক্ষত এখনও শুকায় নাই। আর এই ক্ষত না শুকোতেই যারা আবার নতুন করে দেশের স্বাধীনতা হরণ, আবার নতুন করে ছাত্রদের বুকের তাজা রক্ত পান করার চিন্তা করছেন, ছাত্রদের বুকের রক্ত এখনও শুকায় নাই, তারা আরও রক্ত দিতে প্রস্তুত এবং যুগে যুগে অনেক স্বৈরাচারের পতন এই ছাত্রদের বুকের রক্তের মাধ্যমে হয়েছে এবং বাংলাদেশের ছাত্রদের বুকের রক্ত এখনও শুকায় নাই, তাদের বুক চিতিয়ে দেওয়া সেই বুকের রক্ত আরও থাকবে, আমরা আরও রক্ত দিতে প্রস্তুত আছি। আপনাদেরকে বলতে চাই, আপনারা কত রক্তের স্বাদ নেবেন নিন, আবারও স্বাধীনতা হরণের চেষ্টা করছেন। আমার নিজের ছোট ভাই স্নাইপারের গুলিবিদ্ধ হয়ে কিডনি তিন চার ভাগে তিন এক ভাগ বিকল বিকল হয়ে গেছে, ফুসফুসের মধ্যে দাগ লেগে গেছে, এখন আইসিইউতে আছে। তো আমার ভাইয়ের সাথে সাথে হাজার হাজার গুলিবিদ্ধ ছাত্রদের মর্মান্তিক কান্না, তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এসব দৃশ্য নিজেই দেখেছি। আন্দোলনে আমাদেরও অনেক প্রবলেম হয়েছে, এগুলোকে সমস্যা হিসেবে দেখি না, কারণ চোখের সামনে যত পরিস্থিতি দেখেছি, ছাত্রদের শত মায়ের কষ্টে গড়া সন্তানের গুলিবিদ্ধ মৃতদেহ দেখেছি। আমি আমার আহত এবং যারা এই মুহূর্তে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, চিকিৎসাধীন অবস্থায় আছেন, সংগ্রামী ছাত্র ভাইদের জন্য সবার কাছ থেকে দোয়া প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। দীর্ঘদিন থেকে আসলে ভিডিও করতে চেয়েও ভিডিও করা হচ্ছে না। আপনাদের সাথে যে সম্পর্ক আর কন্টেন্ট তৈরি করার ইচ্ছা এবং মানুষকে একটু হেল্প করার যে ইচ্ছা, সেই ইচ্ছা থেকে এখন ভিডিও শুরু করা। এখন থেকে নিয়মিত, বিশেষ করে দেশ স্বাধীন হওয়ার পর এখন আমি টার্গেট নিয়েছি দেশ যে গঠনের যেই সংগ্রাম আমাদের স্টুডেন্টদের এবং আমাদের সাধারণ জনগণের, সেই সংগ্রামের অংশ হিসেবে আমি এখন থেকে নিয়মিত দেশের যুব সমাজকে কিভাবে বিদেশে যুব সমাজের দক্ষতাকে কাজে লাগিয়ে আমাদের জনশক্তিকে কিভাবে কাজে লাগানো যায়, সেই লক্ষ্যে এখন থেকে নিয়মিত গাইডেন্স ভিডিও নিয়ে আসব। সাথে থাকার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের দলে যোগ দিন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো বন্ধুরা, জাপানে আমাদের কি কি সুযোগ থাকতে পারে, কি সুখবর আমাদের রয়েছে, সেটা হচ্ছে জাপানের শ্রম বাজারে বাংলাদেশিদের যে ডিমান্ড সেটা বরাবরের মতোই আছে এবং দিন দিন এটা বেড়েই যাবে। কারণ বাংলাদেশ থেকে তুলনামূলকভাবে যে ওয়ার্কার জাপানিজ কোম্পানিরা হায়ার করতে পারে, অধিক শিক্ষিত যে ওয়ার্কারদের তারা হায়ার করতে পারে, অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশ থেকে বেশি শিক্ষিতদের অনেক তুলনামূলক কম স্যালারিতে তারা হায়ার করতে পারে এবং আমাদের ওয়ার্কারদের যে কার্য দক্ষতা সেটা যথেষ্ট কোয়ালিফাইড তারা বলতে গেলে। এই দিক থেকে আমাদের বাংলাদেশের যেই ছাত্র এবং স্বল্প শিক্ষিত যে ওয়ার্কাররা রয়েছেন এবং হাই স্কিল যারা আছেন তাদের যে ডিমান্ডগুলো তুলনামূলক অন্যান্য দেশ থেকে যেখান থেকে জাপানিজ কোম্পানিগুলো হায়ার করে তাদের থেকে আমাদের যে পারফরমেন্স পারফরমেন্সের কারণে আমাদের ডিমান্ডটা দিন দিন বেড়েই চলেছে। বাংলাদেশের যে ওয়ার্কাররা রয়েছে তাদের ডিমান্ড দিন দিন জাপানে বেড়েই যাবে, কারণ তাদের শিল্প খাত উন্নত করার উপরে তারা বরাবরই ফোকাস দিচ্ছে আর তাদের ওয়ার্কিং ফোর্সটা নিজেদের ওয়ার্কিং ফোর্স দিন দিন ডাউন করছে, এজন্য তারা হায়ার করবে। আর অবশ্যই সবাই যেখান থেকে কম দামে ভালো জিনিস পাওয়া যায় সেদিকেই ঝুঁকে, সেদিক থেকে বিবেচনা করলে বাংলাদেশের ডিমান্ড অলওয়েজ আপ লেভেলেই থাকবে। এই মুহূর্তে আমরা জানবো হচ্ছে জাপানের ভিসা সমূহের মধ্যে একটি ভিসা টেকনিক্যাল ইন্টার্ন সম্পর্কে, এই ভিসাটি কি এবং কেন, এর ভবিষ্যৎ আসলে কি রয়েছে এ বিষয়ে আমরা জানব। জাপান সম্পর্কে আমরা যারা জাপানিজ ভিসা সম্পর্কে জানি, জাপানে কি ধরনের জব ভিসা রয়েছে, কি কি টাইপের ভিসা রয়েছে, তারা অবশ্যই জানি টেকনিক্যাল ইন্টার্ন সম্পর্কে। টেকনিক্যাল ইন্টার্ন হচ্ছে একটা ট্রেনিং ভিসা যেটা বাংলাদেশ থেকে দক্ষতাহীন অথবা স্বল্প দক্ষতা সম্পন্ন ওয়ার্কারদের জাপানে যাওয়ার সুযোগ দিয়ে থাকে জাপান, এবং সেখানে গিয়ে একটা বিশেষ কাজের উপর দুই তিন বছর কাজ করার পর তাদেরকে দক্ষ হিসেবে স্বীকৃতি দেয়। এরকম একটা সিস্টেমের মাধ্যমে বাংলাদেশ থেকে স্বল্প দক্ষ অথবা অদক্ষ কর্মী বাংলাদেশ থেকে এবং অন্যান্য দেশ থেকে নিয়োগ দিয়ে থাকে জাপান। সেটাকে বলা হয় টেকনিক্যাল ইন্টার্ন ভিসা। যারা টেকনিক্যাল ইন্টার্ন নিয়ে চেষ্টা করার জন্য আপনারা প্রস্তুতি নিচ্ছিলেন তাদেরকে আমি একটা সুখবর বিগত দিনে দিয়েছি, এটা বন্ধ হবে না, এটা অন্য নামে আরও ভালো সুযোগ সুবিধা নিয়ে থাকবে, কারণ এটার মধ্যে জাপানিজ গভর্নমেন্টের স্বার্থ রয়েছে। টেকনিক্যাল ইন্টার্নের চোদ্দোটা ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে আমি যদি বলতে চাই সেক্ষেত্রে food processing, care giver, nursing, manufacturing, agriculture, fishing aquaculture, তারপর metal, restaurant management, building cleaning management, এরকম টোটাল চোদ্দোটা ক্যাটাগরি রয়েছে বা দিন দিন আরও বাড়তে পারে। দুই হাজার ছাব্বিশ সালের শেষ নাগাদ টেকনিক্যাল ইন্টার্নটা নতুন নামে আবার আসছে, ডেভেলপমেন্ট ট্রেনিং সিস্টেমের নাম অনুসারে যত সম্ভব অনেকটা এরকমই একটা নাম নিয়ে আসছে। আরও সুযোগ সুবিধা ইমপ্রুভ হচ্ছে যখনই এটার স্পেসিফিকেশন পাবলিকলি পোস্ট হবে তখন অবশ্যই আপনাদেরকে আমরা সবার আগেই জানাবো। সেজন্য আরও বিস্তারিত যে খবরাখবর রয়েছে এগুলো দেখার জন্য অবশ্যই ভিডিও না টেনে সম্পূর্ণটা দেখবেন এবং আমাদের দলে যোগ দিবেন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে। আমরা এখন জানবো এসএসডব্লিউ ভিসা কি এবং এর সুযোগ সুবিধা এবং আমাদের জন্য এর ভবিষ্যৎ কি, সেই বিষয়ে আমরা জানব। এসএসডব্লিউ হচ্ছে জাপানের সবগুলো ওয়ার্ক ভিসার মধ্যে একটি ভিসা সিস্টেম, যেটা হচ্ছে স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার। একটা চোদ্দোটা ক্যাটাগরির যেই সেক্টরগুলো রয়েছে, এগুলো যে কোনো একটা কাজের উপরে আপনারা যদি স্কিল্ড হন এবং আপনাদের জাপানিজ ভাষা দক্ষতা যদি মোটামুটি অ্যাডভান্স লেভেল হয়, যেটাকে বলে সেকেন্ড লেভেল, সেই পর্যন্ত হয়, সেক্ষেত্রে আপনারা স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার এসএসডব্লিউ ভিসাতে আবেদন করতে পারবেন আমাদের মাধ্যমে। সেক্ষেত্রে আপনাকে আমাদের প্রতিষ্ঠান থেকে তিনশো ষাট ঘন্টার একটা ল্যাঙ্গুয়েজ কোর্স আপনাকে করতে হবে, সাথে আপনার আপনার ট্রেনিং সিস্টেম রয়েছে। এছাড়াও কোর্সের পাশাপাশি ফ্রিতে আমাদের যে এসএসডব্লিউ স্কিল টেস্ট এবং জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট পরীক্ষার যে প্রস্তুতি, সেটার জন্য বিশেষভাবে আমাদের ছাত্রদেরকে ট্রেনিং করানোর জন্য আমাদের এখানে সিস্টেমটা ওইভাবেই ডিজাইন করা আছে। আপনারা যদি আমাদের এখান থেকে ল্যাঙ্গুয়েজ কোর্স এবং ট্রেনিং গ্রহণ করেন, সেক্ষেত্রে আপনারা ইজিলি আপনারা উক্ত কোর্সে আপনারা পাশ করে অবশ্যই আপনারা জাপানে আপনাদের ক্যারিয়ার গড়তে পারবেন। এবং এসএসডব্লিউ হচ্ছে টেকনিক্যাল ইন্টার্ন থেকে একটু আপডেট, একটু হাই লেভেলের, যেটা টেকনিক্যাল ইন্টার্নের পরের স্টেপ আমরা নর্মালি বলে থাকি। তো এসএসডব্লিউতে আপনারা ল্যাঙ্গুয়েজ কোর্স করে আপনারা আমাদের মাধ্যমে পরীক্ষার প্রস্তুতি নিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনারা আবেদন করতে পারবেন। যদি খরচের কথা জিজ্ঞেস করেন, সব ভিসার ক্ষেত্রেই একটা স্মার্ট অ্যামাউন্ট থেকে যে লেভেলের চার্জ করে থাকে, বাংলাদেশ থেকে সর্বনিম্ন মূল্যে যতটা খরচ করা সম্ভব, যতটা খরচ করে আপনারা সর্বনিম্ন মূল্যে বাংলাদেশ থেকে প্রসেস করে জাপান যাওয়ার আপনারা রেকর্ড জেনে থাকবেন, ওই লেভেলের মূল্য দিয়েই আমরা আপনাদেরকে জাপানে যাওয়ার ব্যবস্থা করে দিব। এছাড়াও আমাদের প্রতিষ্ঠান থেকে গরিব যারা মোটামুটি তুলনামূলক অর্থনৈতিক অবস্থা যাদের একটু দুর্বল, তাদেরকে আমরা বিশেষভাবে সহায়তার সিস্টেম আমাদের এখানে রয়েছে। সেক্ষেত্রে আপনারা এই সিস্টেমগুলি জানতে আমাদের প্রতিষ্ঠান ভিজিট করবেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, তখন আপনারা আরও বিস্তারিত বিষয়গুলি জানতে পারবেন। আমাদের যা যে কোম্পানিটা কোম্পানিটা হচ্ছে শতভাগ জাপানিজদের দ্বারা নিয়ন্ত্রিত, জাপানিজদের সম্পূর্ণ ওন্ড একটা কোম্পানি, যেটি বাংলাদেশের মধ্যে স্বনামধন্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি। আপনাদেরকে সফলতা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য যত কিছু প্রয়োজন হয় তা আমরা আমাদের এক্সপেরিয়েন্স দিয়ে করব এবং এর গ্যারান্টি আপনাদের যতটুক পর্যন্ত দেওয়া চলে শতভাগের কাছাকাছি আমরা দিতে চাচ্ছি। ভাগ্যের উপরও কিছুটা ডিপেন্ড করবে সব কিছুই, এটা আমরা অবশ্যই ভাগ্যের উপরে কখনো বলতে যাব না।
জাপানে আপনারা যে কোনো ক্যাটাগরিতে যাওয়ার প্রস্তুতি এবং এই সংক্রান্ত যে প্রশিক্ষণগুলি রয়েছে সেগুলি আমাদের কাছ থেকে যথেষ্ট ভালোভাবে আপনারা নিতে পারবেন এবং শতভাগ কৃতকার্য হওয়ার মতো গ্যারান্টি আমি আপনাদেরকে দিতে পারবো। কারণ আমাদের এখানে যে স্টুডেন্টই আসবে, যে একটু স্ট্রাগল করবে, আমরা আমাদের যে এক্সপেরিয়েন্স আছে, আমাদের যে গাইডেন্স আছে, এগুলো দিয়ে অবশ্যই আমরা এর সাথে সাথে প্রেশার দিয়েও আমরা তাদেরকে সফলতা পর্যন্ত এগিয়ে নেওয়া নিয়ে যাওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ রয়েছি। সুস্থ সাবলীল একটা দেশে আপনার নিজের ভবিষ্যৎটা গড়ার জন্য অবশ্যই আর দেরি না করে আমাদের হেড অফিসে চলে আসবেন, আমাদের সাথে কথা বলবেন। যদি সব কিছু পছন্দ হয় অবশ্যই আপনি এবং আপনার পরিবার এবং অন্যান্য যারা আছে তাদেরকে আমাদের এখানে ভর্তি করাবেন। এছাড়াও আপনার কাছাকাছি যদি কোনো দরিদ্র কেউ থাকে, আপনার রিলেটিভস অথবা কাছের কেউ যার উপকার আপনি করতে চাচ্ছেন, তাদেরকেও আমাদের এখানকার ঠিকানা দিবেন, তাদের জন্য আমাদের এখানে বিশেষ ব্যবস্থা রয়েছে। যে কোনো মূল্যে আমরা সুন্দর একটা বাংলাদেশ, দারিদ্র্যমুক্ত এবং পরিষ্কার বাংলাদেশ গড়ে তুলতে চাই। সেই লক্ষ্যে সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।